আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের অফিসের পাশে একটা মেলা লেগেছে, তাই আমাদের অফিসের কয়েকজন মিলে আমরা এই মেলা দেখতে এলাম। মেলা দেখতে এসে দেখতেছি একটা পাঁপড়ের দোকান। সেখানে পাঁপড় খেতে ভালোই লাগে, আমার প্রিয় একটা জিনিস ছিল। তার সঙ্গে দেখতেছি কাকাবাবু পাঁপড় খাচ্ছে। ওনার দেখে দেখে আমরাও শুরু করলাম কাকার সঙ্গে। ভাবলাম কাকাকে একটা ক্যামেরা বন্দি করে নিই। ক্যামেরা বন্দি করে নিয়ে খুব ভালোই লাগতেছে, কাকাও মজা পাচ্ছে, আমরাও মজা পাচ্ছি, অনেক ভালো লাগতেছে। পাশে প্লাবন খান তো এক হাতে ধরছে পাঁপড় আর একদিকে হেলমেট ধরছে, তো মজায় মজায় পাঁপড় খাচ্ছে। তা এভাবে খেতে খেতে যা ভালোই লাগতেছে, কাকাও ভালো লাগতেছে, কাকাও হাসতেছে আমাদের ভিডিও করা দেখে। খুব মজায় মজায় আমরা পাঁপড় খাচ্ছি। খেতে খেতে প্লাবন খান তো একটা পাঁপড় ধরতেই গেল পড়ে। প্লাবন খান খুব মজা পাচ্ছে, কাকা বাবু হাসতেছে আর পাঁপড় খাচ্ছে। আর পাঁপড়ওয়ালা, পাঁপড়ের দোকানদারও অনেক মজা পাচ্ছে, উনিও হাসতেছে। খেতে খেতে আমরা আচার খেতে চলে এসলাম। আচার খেতে খেতে আমরা তো এখন খাবো, আমার প্রিয় একটা আচার হলো চালতার আচার। সেই চালতার আচার খাচ্ছি। চালতার আচার খেতে খেতে তা চালতার আচার দোকানদারক বলতেছি ভালো করে লবণ টবণ দাও। এই আমরা শুরু করলাম পাঁপড় চালতার আচার খাওয়ার জন্য। প্লাবন খান খাবে এখন। এই প্লাবন খান খাচ্ছে, হতে হতে আরও একজন এসে গেল। আমাকে বলতেছে কেমন আছো, আমি খাইতে বললাম, খাচ্ছে না। তার মধ্যে আমাদের আর একজন এসে গেল, আমাদের ল্যাবের প্যাথোলজিস্ট, ও খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো আমার কিন্তু চালতার আচার অনেক প্রিয়। আমি খেতে খেতে মানে একজনের সঙ্গে ইয়ে করতেছি, ক্যামেরায় দেখাচ্ছি, এই দেখো আমি এই প্লাবন খান দেখাচ্ছি। প্লাবন খান তো অনেক রসিক, অনেক ভালোই লাগে অবশ্য। এই মেলাতে এসে মোটামুটি আমরা একটা ভালো ধরনের আনন্দ করলাম। আনন্দ শেষে আমরা প্লাবন খান বলতেছে চালতার আচারের মধ্যে দেখো দেখাচ্ছে, এটা হলো বাদামের আচার। বাদামের আচার আমি কিন্তু সর্বশেষে খাই, কে আমার একটু গ্যাসের চাপ দিছিল। তারপর প্লাবন খান এখন কসমেটিকের দোকান যাবে। কসমেটিকের দোকান যেয়ে প্লাবন খান এটাকে যেন কি বলে আমার মনে আসতেছে না এই মুহূর্তে, দীর্বিন্না যেন কী যেন বলে, ওইটা দাম করতেছে প্লাবন খানের ছেলের জন্য। গিটার দেখতেছে। প্লাবন খান অনেক রসিক অবশ্য, যেখানে যায় সেখানে বলে Nur Alam video করো, ভিডিও করো। তা ভিডিও আমি অনেক সবসময় ফোনটা হচ্ছে চার্জে দিয়ে রাখি বা অফিসে রাখি, ভালো লাগে না দুইটা ফোন হাতে নিয়ে চলা ফেরা, খুব একটা বাজে একটা অভ্যাস। তো সব মিলিয়ে প্লাবন খান এবার চোখে লাগে দেখতেছে আমি ভিডিও করতেছি। তো ভিডিওটা আমি করতে চাইনি, প্লাবন খান বলতেছে ভিডিও করো। ও অবশ্য ভিডিও করতে অনেক ভালোবাসে, আমিও ভিডিও শ্যুট করতে খুব ভালোবাসি। বাট এবার আমরা মেলা দেখতে যাব, সামনে থেকে সামনে ছোট বাচ্চাদের দিয়ে দোল দিচ্ছে, এটাকে বলে চরকি আমাদের ভাষায়, আমাদের অঞ্চলে বলে চরকি, জানি না আপনারা কী বলেন। এখানে অনেক অনেক ছোট বাচ্চারা চরকিতে ঘুরতেছে, বাট ভালোই লাগে। আমরাও ছোটোবেলায় অনেক অনেক ঘোরাঘুরি করছি এই চরকিতে নিয়ে। প্লাবন খান আমার সাথে আছে, ওর ক্যামেরা দিয়ে ও ভিডিও করতেছে। সবশেষে আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা।